আজকের দিনটা ছিল টোয়েন্টি সিক্স নভেম্বর দু হাজার পঁচিশ, আর আজকের দিনে তো তোমরা জানোই প্রচুর বিয়ে ছিল, আর আমাদেরও ছিল একটা বিয়ের নিমন্ত্রণ। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে একদম স্টেশনে চলে এসেছি। আজকের বিয়ে বাড়িটা ছিল হৃদয়পুরে, তার জন্য আমরা দেখো ট্রেনে করে আজকে যেহেতু যাবো তো সকলে মিলে কিন্তু এখানে আমরা স্টেশনে চলে এসেছিলাম কিছুক্ষণ। তো দেখো finally তারপরে ট্রেন আমাদের চলে এলো, আর finally আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। একদম হৃদয়পুরের স্টেশনের কাছেই ছিল এই বিয়েবাড়িটা। তো এটা ছিল জেডি হাউসে। তো যাই হোক finally আমরা চলে গেছিলাম দেখো কনের কাছে। তো আমরা আজকে কনে পক্ষের হয়ে যেহেতু এসেছি তো ফার্স্টেই কনের সাথে দেখা করলাম। তারপরে দেখো এখানে আমরা বিভিন্ন রকমের স্টার্টার ছিল, সেগুলো একটু নিচ্ছিলাম, ট্রাই করছিলাম। তো প্রত্যেকটা স্টার্টারই খুব সুন্দর ছিল, তবে সব থেকে বেশি ভালো যেটা লেগেছিলো সেটা হচ্ছে চিংড়ি মাছের একটা ফ্রাই ছিল এখানে। তো সেটাই আমার ভীষণ পছন্দের ছিল আর কি, ওটা ভীষণ ভালো লাগছিলো। আর এর মধ্যে দুটো জুসও ছিল, লেবুর জুস আর একটা ছিল আম পান্না। তো আমি দুটোই খেয়েছিলাম, আর ফুচকাটাও অল্প ট্রাই করেছিলাম, আর কফিটা আর খাওয়া হয়নি লাস্টে। যাই হোক দেখো আজকের আমার লুকটা কিন্তু খানিকটা এরকম ছিল। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন নতুন বরকেও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো এটাই হচ্ছে নতুন বর। তো যাই হোক ফার্স্টে দেখাতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে কিন্তু ছাদনাতলা তৈরি করা হয়েছে। তো এরপরে একটু পরে কিন্তু বিয়ে শুরু হবে, বাট আমরা তো আজকে এখানে থাকতে পারবো না বিয়ে পর্যন্ত, যেহেতু আমাদেরকে বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি, তার জন্য। তো দেখো তারপরে কিন্তু আমাদের এখানে খেতে ডাকছিলো আর কি, যেহেতু আমাদেরকে বেরোতে হবে ট্রেনে করে বাড়ি যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে যাচ্ছিলাম। তো finally আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার কাছে আর কি। তো দেখো এখানে দু রকম সিস্টেমই ছিল, বুফে আর একটা হচ্ছে দেখো বসে খাওয়ার। তো আমরা বসেই খাবো ঠিক করেছিলাম, তার জন্য চলে এসেছিলাম এখানে। আর এখানে কিন্তু দেখো দাদা দিয়াও এসেছিলো। তো এখানে দাদা দিয়াকে পেয়ে তো ছোটো আমাদেরকে ভুলেই গেছিলো ফার্স্টে। তো তারপরে দেখো এখানে বুফে সিস্টেম যে দিকটা হয়েছিল সেদিকটা দেখতে আসলাম। তো এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়েও খেতে পারবে অবশ্যই বুফে সিস্টেম তো জায়গাটা। তো আমরা বসে খেতে বেশি প্রেফার করি, তার জন্য এখানে চলে এসেছিলাম। তো finally আমাদেরকে ফার্স্টেই মেনু কার্ডটা ধরিয়ে দিল। দেখো মেনু কার্ডে অনেক কিছু ছিল। তো ফার্স্টেই দিয়ে গেলো স্টাফড বান, তো তারপরে দেখতে পাচ্ছ নবরত্ন কারি। তো যাই হোক আমি যেগুলো খাই না সেগুলো আমি নিইনি। তো ফার্স্টে দেখো এখানে নিয়েছিলাম, এখানে ফিশ কবিরাজিটা ভীষণ সুন্দর ছিল টেস্টটা। আমি বহুদিন পর ফিশ কবিরাজি খেলাম, আর যাই হোক ভীষণ সুন্দর ছিল, টেস্টি ছিল ফিশ কবিরাজিটা। আর তারপরে দেখতে পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারি দিয়েছে। তো এর সাথে কিন্তু রাইসও ছিল, বাট আমি রাইসটা নিইনি। আর ছিল সর্ষে পমফ্রেট, ওটা আমি খাই না বলে নিইনি। যাই হোক তারপরে finally চলে এসেছে আমাদের বিরিয়ানি। তো বিরিয়ানিটা আমি নিয়েছিলাম, তো মাটন বিরিয়ানি ছিল, তো ভীষণ সুন্দর টেস্টি ছিল। আর তার সাথে ছিল দেখো চিকেন চাপ, না সরি চিকেন রেজালা ছিল মনে হচ্ছে এটা। তো যাই হোক তারপরে মিষ্টি ছিল রসগোল্লা, আর এখানে একটা নতুন রকমের মিষ্টি ছিল, বাট আমি মিষ্টি খুব একটা খাই না, তার জন্য শুধু এটা একটু ট্রাই করেছিলাম। তো রসগোল্লা নিইনি, আমি রসগোল্লা পছন্দ করি না আসলে। তারপরে এখানে ছিল আইসক্রিম বুফে থেকে দেখো এখান থেকে আমরা আইসক্রিম নিলাম, ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম ছিল, তো ভীষণ সুন্দর টেস্টি ছিল। ভাই একটা খেলো আর আমি একটা খেলাম, যেহেতু শীতকাল বেশি খেলাম না। তো যাই হোক পান ছিল, পানটা লাস্টে নিয়ে নিলাম আমরা। তো পানটা মুখে দিয়ে finally আমরা বেরিয়ে পড়লাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।